হাতে হাত রেখে ছুঁয়ে দাও না আমাকে।
সবাই মিলে একসাথে আমরা কোথায় ঘুরতে গেলাম, কতটা মজা করলাম, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে। তাই তো আমার ভালোবাসার মানুষদেরকে স্কিপ না করে আজকের ফুল ব্লগটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, আমি আরুষের আজকে ঈদের তৃতীয় দিনের ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে ঈদ মোবারক। ঈদ উল ফিতরের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন তোমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবা। প্রথম দিন, দ্বিতীয় দিন তো তোমাদের সাথে শেয়ার করলাম, এবার হচ্ছে তৃতীয় দিনের পালা। এই প্ল্যানটা কিন্তু আমাদের ছিল হুট করেই নেওয়া। ঘুম থেকে উঠেই যেন মনে হচ্ছিল কোথাও ঘুরতে বের হই। যেই কথা সেই কাজ, সবকিছু ফেলে রেখে চলে গেলাম ঘোরার উদ্দেশ্যে। আর আরেকটা কথা, অনেকে আমার ভিডিওতে কমেন্ট করতেছো, আপু তুমি কি এবার ঈদে কোনো ড্রেস কিনোনি, ঈদের ড্রেস কেন দেখাচ্ছ না, আর তোমরা কোথাও ড্রেস পরে কেন ঘুরতে বেরোচ্ছ না? তাদের জন্য আজকের ভিডিওটি। ঈদের ড্রেস দেখার সাথে সাথে আমরা আজকে কোথায় ঘুরতে গিয়েছি সেটাও তোমরা দেখতে পারবে। আর আমাদের দুই বোনের ড্রেসের কালারটা সেম সেম হয়ে গেছে, বাট ডিজাইনটা ডিফারেন্ট। এটা কিন্তু একদমই আমাদের প্ল্যান ছিল না, তারপরে কিভাবে যেন মিলে গেছে।
হ্যাঁ রে, এই তোমার আমি পুরো বাড়ি খুঁজতেছি, তুমি এখানে কি করো? হ্যাঁ,
এখানে আমি ডায়েট কন্ট্রোল করতেছি।
ডায়েট কন্ট্রোল করতেছি মানে এটা কি খাইতেছো তুমি?
এটা হচ্ছে ম্যাজিক্যাল স্লিমিং টি।
এটা খেলে কি হয়?
এটা খেলে মেদভুঁড়ি তো কমায়, পাশাপাশি নিজেকে অনেক স্লিম করে ফিট রাখে এন্ড গ্যাস্ট্রিক আলসার দূর করে।
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কি করতেছো তোমার লগে?
হ্যাঁ, আমার সাথে খাইতেছে, দেখছো দিন দিন কি মোটা হয়ে গেছে।
মানে বাইরে সবাই অনেকটাই খাও?
অবশ্যই স্লিম হইতে না।
তাই নাকি? এটা তো
এটা হচ্ছে অরিজিনালটা তোমরা পাবা হচ্ছে গ্রো লং হেয়ার অয়েল পেজে।
তাই নাকি?
তাদের পেজের অরিজিনাল ফলোয়ার হচ্ছে 7,18,000। এটা খেলে কিন্তু সত্যি গাইস ইনস্ট্যান্ট তোমরা যে রেজাল্ট পাবা, একদম স্লিম করে দিবে তোমাদের। So grow long hair oil পেজটি ভিজিট করে এই ম্যাজিক্যাল স্লিমিং টিটি অর্ডার দিয়ে নিয়ে নাও। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটকে মেনশন করে দেবো এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি ক্যাপশন দিয়ে দেবো। ওকে।
আর আজকে ঈদের লুকে আমাদের দুজনকে কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবো। হুররে, ফাইনালি চলে আসলাম আমরা মাওয়াঘাটে। এখন অনেকেই বলবে যে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে মাওয়াতে কেন এসেছো, মাওয়ার জায়গাটা তো কমন প্লেস ঘোরার, যে কোনো সময় আসা যায়, বাট ঈদের সময় কেন আসলা? আসলে আমাদের তেমন সচরাচর এখানে আসা হয় না, আর যেহেতু মাওয়াতে অবশ্যই নাইটে ঘুরতে হয়, সেহেতু আমরা ডিসাইড করে নিয়েছি আমরা ঈদের সময় মাওয়াতে যাব। বাট এত সুন্দর একটা জায়গায় এসেছি, সবচেয়ে বেশি খারাপ লাগতেছে সোয়া মাম্মামের জন্য। আসলে আমার ড্রেসটা এতটাই হেভি যে সোয়া মাম্মামকে ক্যারি করতে খুব কষ্ট হয়ে যেত, তাই নিয়ে আসতে হয়নি। আর আমার এই সুন্দর ড্রেসটা পারচেস করেছি কিন্তু সোয়ার পাপার পছন্দেই। যাই হোক, মাওয়াঘাটে এসেছি আর ট্রলার দিয়ে ঘুরবো না এমন তো হতে পারে না। ইস, কি সুন্দর এই সূর্যের মোমেন্টটা দেখতে। অবশ্যই এই সুন্দর মোমেন্টে প্রিয় মানুষটিকে পাশে পাওয়ার ভাগ্য সবার থাকে না, কিন্তু আমার আছে। আসলে কজনই বা ভাগ্য করে জন্মায় ভালোবাসার মানুষটিকে নিজের করে সারা জীবনের করবে। একটা কথা আমার এখন বলতে খুব ইচ্ছে করছে, নিশ্চয়ই আমি এই জন্মে এমন কোনো ভালো কাজ করেছি যেই কারণে সোয়ার পাপাকে মহান আল্লাহ তাআলা আমার করে দিয়েছে। এই মানুষটাই হচ্ছে আমার জীবনে সব থেকে বড় পাওয়া। এই মানুষটা আমার জীবনে এসেছে বলেই সোয়া মাম্মামের মতো একটা লক্ষ্মী মেয়ে আমি পেয়েছি। সবাই একটু আমার সোয়া মাম্মামের জন্য দোয়া করবে। তো ঘুরতে ঘুরতে কিন্তু বেশ ক্ষুধা লেগে গিয়েছে, সেজন্য আমরা চলে আসলাম শখের হাড়ি। এর আগেও আমি এখানে এসেছি, এখানেই খাওয়া দাওয়া করেছি। এত এত রেস্টুরেন্ট থাকতেও কেন শখের হাড়িতে আমার আসা, এই প্রশ্নটা এখন সবার মনে থাকবে। আসলে এখানকার খাবার আমার খুব পছন্দের। আর এই খেলনাগুলো দেখে কেন যেন সহার কথা খুব মনে পড়ছে। বাই the way, খাবার অর্ডারের জন্য চলে গেলাম ইলিশ মাছ দেখতে। ওরা এত ইয়ামি মজা করে কিভাবে যে ইলিশ মাছটা ভাজে আমি সেটাই বুঝি না। এত সুন্দর খাবারের ফ্লেভার বের হয় যে না খেয়ে একদমই থাকা যায় না। এখানে আজকে আমার সব পছন্দের খাবার স্যার পাপা অর্ডার করেছে। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা বানানো, শুটকির ভর্তা, আলুর ভর্তা, ডাল ভর্তা। সব থেকে বেশি ভালো লেগেছে বেগুন ভাজাটা। নিশ্চয়ই মাওয়াতে আপনাদের কম বেশি সবারই আসা হয়েছে। আর এই খাবারটা যে মাওয়াতে ফেমাস সেটা আপনারাও জানেন। অ্যাকচুয়ালি আমাদের কাছে টাইমটা হচ্ছে সব থেকে বড়। জানেন, যে মানুষগুলো সময় মূল্য দিতে জানে সে মানুষগুলো সবসময় সফল হয়, সবকিছুতে ভালো থাকে। সারাদিন ঘোরাঘুরির পর এতটাই টায়ার্ড লাগছিল যে কখন খাবো, আর সামনে এত সুন্দর সুন্দর খাবার দেখলে তো কোনো কথাই নেই। ঈদের তৃতীয় দিনটা খুব মজা করে কাটালাম। সবার কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখতে দেখতে চলে এসেছে একদম ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।